অবস্থাটা দেখুন, এটা একটা পার্লামেন্টের ভেতরের ছবি। দেখে নিশ্চয়ই একেবারে অবাক হয়ে যাচ্ছে না, লেখাটা পড়ে বুঝতেও পারছেন যে কোন জায়গার পার্লামেন্ট। বিশ্বাসঘাতক মালদ্বীপ পার্লামেন্টে স্পিকারের কানের কাছে ভেঁপু বাজানো হলো, ঘুষি মারা হলো। ভারতের সঙ্গে বিবাদের শুরু থেকেই বেশ বিপাকে রয়েছে বিশ্বাসঘাতক মালদ্বীপ। আর এবার মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর পথে কাটা হয়ে উঠেছে। মালদ্বীপের সংসদের একটি ভিডিও সর্বত্র ঘুরে বেড়াচ্ছে। দেশের পার্লামেন্ট না যুদ্ধক্ষেত্র তা বোঝা খুবই মুশকিল। যেখানে দেখা যাচ্ছে একে অপরের চুল ধরে টানাটানি থেকে শুরু করে সপাটে কিল, চড়, ঘুষি কোনো কিছুই বাদ নেই। একেবারে মাটিতে ফেলে পা ধরে টেনে নিয়ে যাওয়া সেই ঘটনাই সামনে চলে এলো। আবার এখানেই শেষ নয়, স্পিকারের কানের কাছে লাগাতার ভেপু বাজলো। আর কারা বাজালেন? এমপিরা। দেখুন ভালো করে। আর এদিকে এই ভিডিও প্রকাশ্যে আসতেই মুখ পুড়েছে মালদ্বীপ প্রশাসনের।
আর এদিকে বিগত কয়েকদিন ধরে মালদ্বীপের সঙ্গে ভারতের সম্পর্কের টানাপোড়েনের ছবি সকলের সামনে এসে গিয়েছে। আর এতে করে দেশের অন্দরে নানা সমস্যার জন্ম হয়েছে। বিগত কয়েকদিন ধরে মালদ্বীপের সংসদে তুমুল অশান্তি শুরু হয়। চীনপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর আমলে যেভাবে ভারতের সঙ্গে মালদ্বীপের দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি ঘটেছে সেই নিয়েই সরব বিরোধীরা। রবিবার মালদ্বীপের সংসদ ভবনে গুরুত্বপূর্ণ ভোটাভুটি হওয়ার কথা ছিল। জানা গিয়েছে, মুইজ্জু সরকারের সাংবিধানিক বৈধতা নিশ্চিত করতে এদিন ভোটের আয়োজন করা হয়। এছাড়াও ভোটাভুটি শুরু হতেই হঠাৎ করে সংসদ ভবনের পরিস্থিতি মুহূর্তের মধ্যে বদলে যায়। যে ভিডিওটি সামনে এসেছে সেই ভিডিওতে দেখা গিয়েছে একে অপরের চুল ধরে টানাটানি শুরু করে দিয়েছেন, চড়, ঘুষি, কিল, সপাটে লাথি সবকিছু চলছে। একেবারে মাটিতে ফেলে দিয়ে পা ধরে টেনে নিয়ে যাওয়া সবকিছুই হয়েছে। আবার এখানেই শেষ নয়, স্পিকারের কানের কাছে লাগাতার ভেঁপু বাজালেন এমপিরা। আর এই ভিডিও প্রকাশ্যে আসতেই সবাই একেবারে অবাক। শেষ পর্যন্ত কোনো রেজলিউশন ছাড়াই অধিবেশন স্থগিত করা হয় এবং স্পিকার ঘোষণা করেন যে সোমবার সংসদ পুনরায় শুরু হবে। তিনি সহিংসতার নিন্দা করে এবং তিনি সংসদীয় রীতিনীতি এবং আইনের শাসনের সম্মান রক্ষার জন্য আইন প্রণেতাদের প্রতি আহ্বান জানান। ক্ষমতাসীন জোট, যা বিভিন্ন মতাদর্শ এবং এজেন্ডা সহ বিভিন্ন বেশ কয়েকটি দল নিয়ে গঠিত, তাদের ঐক্য বজায় রাখতে এবং সংস্কার এবং উন্নয়নের প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য লড়াই করে চলেছে। আর এদিকে বিরোধীরা সরকারকে অযোগ্য এবং কর্তৃত্ববাদী বলে অভিযোগ করেছে এবং আইনি এবং রাজনৈতিক উপায়ে ক্ষমতা ফিরে পেতে চাইছে। সংসদের সর্বশেষ সংঘর্ষ দেশের স্থিতিশীলতা এবং নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বিগত বেশ কয়েকদিন ধরেই চলছে মালদ্বীপ বনাম লাক্ষাদ্বীপ বিতর্ক। সম্প্রতি লাক্ষাদ্বীপে ঘুরতে গিয়ে বেশ কিছু ছবি এবং ভিডিও পোস্ট করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরে মোদী এবং ভারতকে নিয়ে আপত্তিজনক কিছু মন্তব্য করেছিলেন মালদ্বীপের কয়েকজন মন্ত্রী। আর এরপর থেকেই ওঠে মালদ্বীপ বয়কটের রব।
পাঁচ দিনের চীন সফর সেরে গত শনিবার দেশে ফিরেছেন মুইজ্জু। প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু জানিয়েছেন, উনিশশো বাহাত্তর সালে মালদ্বীপের সঙ্গে বেজিংয়ের দ্বিপাক্ষিক সম্পর্ক তৈরি হওয়ার পর থেকেই নাকি সেদেশের উন্নয়নের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে চীন। সেই সঙ্গে তিনি মনে করিয়ে দিয়েছেন, দুই দেশের পরস্পরের সম্মান করে। জিনপিংয়ের দেশ মালদ্বীপের সার্বভৌমত্বকে সম্মান করে বলেও দাবি মুইজ্জুর। তার এহেন মন্তব্যকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করেছে ওয়াকিবহল মহল। ছাব্বিশে জানুয়ারি ভারতের পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে আগামী দিনে ভারতের উন্নতি এবং অগ্রগতি কামনা করেন মুইজ্জু। মালদ্বীপ ভারতের কয়েক শতাব্দীর বন্ধুত্বের উল্লেখ করে জানান, দুই দেশের মধ্যে বন্ধুত্ব, পারস্পরিক সম্মানের সম্পর্ক রয়েছে। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অবমাননা, ভারতীয় ভূখণ্ডের অবমাননার প্রতিবাদে ভারতীয়দের মালদ্বীপ বয়কটের পদক্ষেপে পেটে টান পড়তে শুরু করেছে মালদ্বীপের। অন্ততপক্ষে তাদের এবার নতুন নতুন পদক্ষেপে সেটাই স্পষ্ট। মালদ্বীপের Maldives Association of Travel Agency Agents and Tour অপারেটরসদের তরফ থেকে এক ট্যুর সংস্থাকে একটি চিঠি পাঠিয়ে পর্যটক পাঠানোর আবেদন জানানো হয়। আর এই ছবিটা দেখে সবাই একেবারে অবাক হয়ে গিয়েছেন, যেভাবে একেবারে পার্লামেন্টের ভেতরে ভেপু বাজানো, ঘুষি মারা এই ধরনের ঘটনা ঘটেছে, স্বাভাবিকভাবে নিন্দার ঝড় তো উঠবেই। আর এদিকে মালদ্বীপের সঙ্গে ভারতের সম্পর্ক ঠিক কি, কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটাও আমরা জানি। আর সেই জায়গা থেকেই একেবারে মালদ্বীপ বয়কট করারও রব উঠেছিল। ভারতীয়রা বর্তমানে মালদ্বীপ ছেড়ে ভারতবর্ষের অন্যতম দর্শনীয় স্থান এবং সমুদ্র সৈকত লাক্ষাদ্বীপেই ভিড় করছেন এবং সেখানেই তারা যেতে বেশি পছন্দ করছেন। এবং সংসদে সর্বশেষ সংঘর্ষ, দেশের স্থিতিশীলতা এবং নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবর পরবর্তী আপডেটের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন, প্রতিটা মুহূর্তে আপডেটেড থাকুন।